আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, নোয়া এগ্রো নোয়াখালীর সর্ববৃহৎ quail farm থেকে আমি তারেক মুসলিম বলছি। আলহামদুলিল্লাহ, অনেক দূর থেকে আমাদের এই তরুণ উদ্যোক্তা আমাদের নোয়া এগ্রো ফার্মে ভিজিট করেন। নোয়াখালী সহকারে তার পরিচিত অনেক অনেক quail farm ছিল, তারপরেও তিনি আমাদের নোয়া এগ্রো ফার্মে ভিজিট করেন। আলহামদুলিল্লাহ, তিনার বক্তব্য এমন ছিল যে তিনি অনেকের সাথে যোগাযোগ করেছেন কিন্তু তাদের কথা কাজে মিল পান নাই, কিন্তু শুধুমাত্র নোয়া এগ্রো ফার্মের কথা কাজে মিল পাওয়ার কারণে তিনি ছুটে এসেছেন আমাদের নোয়া এগ্রো ফার্মে। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন এই তরুণ উদ্যোক্তাকে একজন সফল খামারিতে পরিণত করেন, আমিন। আমরা প্রত্যেকটা খামারিকে বলি, প্রত্যেকটা উদ্যোক্তাকে বলি, আপনারা আসুন, নিজেরা দেখুন, নিজেদের মতো করে নিজেরা যাচাই বাছাই করে পছন্দ করে নিজেদের হাতে নিজেদের পাখি ধরে নিয়ে যান ইনশাআল্লাহ। আমরা নোয়া এগ্রো ফার্ম সর্বদা চেষ্টা করি একজন উদ্যোক্তা যেন শুরুতেই ভেঙে না পড়েন, একজন উদ্যোক্তা যেন শুরুতেই কোনো প্রকার ক্ষতিগ্রস্ত না হন। এজন্য আমরা প্রত্যেকটা খামারি কিংবা উদ্যোক্তাদেরকে আমাদের প্রত্যেকটা পাখির শেডে আমরা ঢোকার অনুমতি দিয়ে দিই আলহামদুলিল্লাহ। যার জন্য একজন উদ্যোক্তা এসে নিজের মতো করে দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে পাখি কালেক্ট করার সুযোগ থাকে আলহামদুলিল্লাহ। প্রিয় উদ্যোক্তা তরুণ ভাই বোনেরা, আপনারা দশ টাকা বেশি দিয়ে হলেও ভালো মানের উন্নত মানের পাখি কালেক্ট করবেন, তাহলে আপনি কোয়েল পাখি নির্মাণ করার শুরুতে আপনি আর ক্ষতিগ্রস্ত হবেন না, আপনার কোনো প্রকার কোনো প্রবলেম হবে না। আমরা অনেকেই কি করি, অনেকেই পাঁচ টাকা কমের জন্য, ছয় টাকা কমের জন্য, আমরা সস্তায় বস্তা ভরার জন্য আমরা অনেক সস্তা পাখি কালেক্ট করি, যেগুলো আমাদের জন্য অনেক বেশি বিপদ ডেকে নিয়ে ডেকে নিয়ে আনে। সুতরাং আমরা চেষ্টা করব সর্বদা ভালো এবং এ গ্রেডের পাখিগুলো কালেক্ট করার জন্য। আপনি ত্রিশ হাজার টাকা দিয়ে এক হাজার পাখি নিলেন আর ভালো মানের পঞ্চাশ হাজার টাকা দিয়ে এক হাজার পাখি নিলেন, হতে পারে আপনার সেই ভালো পাখিগুলো আপনাকে দীর্ঘ সময় পর্যন্ত ডিম দিবে, আপনার খামারের সফলতা এনে দিবে। আর আপনি তিরিশ হাজার টাকা দিয়ে যে দুর্বল এবং জীর্ণ শীর্ণ আপনি লো বাজেটের পাখিগুলো নিলেন, সেগুলোর কারণে হতে পারে আপনার খামারটা ধ্বংস হয়ে যেতে পারে। তাই প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আমরা প্রত্যেকেই চেষ্টা করব আমাদের প্রত্যেকের জায়গা অনুযায়ী ভালো উন্নত মানের পাখিগুলো কালেক্ট করার জন্য। আলহামদুলিল্লাহ, আমাদের এই উদ্যোক্তার পাখিগুলা কালেক্ট করা শেষ হয়ে গেলে আমরা এক এক করে ক্যারেটগুলো শক্তপোক্ত করে বেঁধে দিব, যাতে করে আমাদের উদ্যোক্তা নিয়ে যেতে কোনো প্রকার কোনো প্রবলেম না হয়। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমাদের উদ্যোক্তার আমরা মেমোটা লেখা শুরু করে দিলাম ইনশাআল্লাহ। সাথে আমার তালতো ভাই নোমান সাহেব বসা আছেন, তিনি ইতিপূর্বে আমাদের কাছ থেকে পাঁচশত কোয়েল পাখির খাঁচা নিয়ে গেছেন ইনশাআল্লাহ, এবং তিনি অল্প সময়ের মধ্যে হয়তো আমাদের কাছ থেকে কোয়েল পাখিগুলো কালেক্ট করবেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদের তালতো ভাই নোমান ভাইকেও যেন আল্লাহ কবুল করে নেয়। প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আমাদের লোকেশন নোয়াখালী মাইজদির পূর্বে কাশেম বাজার, নোয়াখালী মাইজদি সুপার মার্কেটের সামনে এসে সিএনজি যুগে আপনি আমাদের খামারে চলে আসবেন, মাত্র ত্রিশ টাকা ভাড়া নেবে। অথবা গুগল ম্যাপে গিয়ে সার্চ করুন নোয়া এগ্রো লিখে, N O A A G R O, Noa Agro লিখে গুগল ম্যাপ ধরেও আমাদের খামারে চলে আসতে পারবেন। যারা ফেনী থেকে আসতে যাচ্ছেন তারা প্রথমত কবিরহাট আসবেন, কবিরহাট থেকে আমাদের কাশিম বাজার সোজা চলে আসবেন ইনশাআল্লাহ। এরপরেও যদি সমস্যা হয় তাহলে আমাদেরকে সরাসরি কল করুন zero one six one zero four double five six nine five অথবা zero one seven three one five three zero three zero one. প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আপনাদের প্রত্যেকের সফলতা কামনা করছি, আপনাদের প্রত্যেকের বারাকা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।